নতুন ল্যাপটপ মার্কেটের মূল্যের চেয়ে 30 থেকে 35 হাজার টাকা কম রেট। মাত্র 34,500 টাকা ফিক্সড প্রাইস, মাত্র 28,900 টাকা। হ্যালো, সালামু আলাইকুম। এই শীত কিন্তু প্রচন্ড গরম লেগে গেছে, that's why জ্যাকেটটাকে সব খুলে রাখছি। দেখেন আমাদের আসলে এমন একটা সময় প্রোডাক্ট চলে আসছে, এখন কাস্টমারেও অনেক অনেক আছে আমাদের জায়গা, কিন্তু আমাকে যেতে হবে। That's why আমরা আমাদের দুটো মডেল আসলে 100 পিস চলে আসছে দুটো মডেলের।
এটা প্রাইস কি ফিক্স? হ্যাঁ,
মাউস প্যাডে
এটা হচ্ছে যে G6 840 G6 Core i5 8 Gen 8 GB
কোনটা দেখে battery দিয়ে দে, ব্যাটারি আছে?
না ভাই, ব্যাটারি আমাদের কাছে
RAM 256 SSD
কি battery? ওই
পেন্সিল বড় একটা,
এবং
পেন্সিল ব্যাটারি।
পেন্সিল ব্যাটারি একটা বড়টা।
অ্যারো বলতে 635 G7 16 GB 256 SSD। আমরা আজকে সেই ল্যাপটপগুলো যেগুলো আসছে সেগুলো দেখাবো। দেখবেন যে একেবারেই সিলপ্যাক বক্স সহ আসছে এই ল্যাপটপগুলো। তো আমাদের যে ল্যাপটপগুলো আসছে এটা সম্ভবত 635 G7 Aero। যারা একটা লাইট ওয়েট, এই যে আমাদের কাস্টমার কিন্তু নিচ্ছে একটা ল্যাপটপ, এই ল্যাপটপটাই আমাদের এগুলো আসছে, একটু দেখাই, এখানে কাস্টমারের ল্যাপটপ না দেখাই। আপনারা দেখেন আমাদের ল্যাপটপগুলো দুবাই থেকে কিভাবে আসে। ল্যাপটপগুলো যাতে ফিজিক্যালি কোনো ড্যামেজ না হয়, that's why একটা
এই যে এভাবেই আসছে কিন্তু আপনার
এই ল্যাপটপগুলো আসে আমাদের,
এই হ্যাঁ হ্যাঁ সেম।
এবং অ্যাডাপ্টার আসে এইভাবে, এবং আমাদের অরিজিনাল অ্যাডাপ্টার। আর আপনারা অনেকেই জানেন না যেটা পাওয়ার কেবল কিন্তু আলাদা আমাদের দিতে হয়। ওকে, অ্যাডাপ্টার 45 ওয়াটের একটা অ্যাডাপ্টার, আমাদের 50 পিস চলে আসছে।
এটা ল্যাপটপ সাথে লাগলে ফ্যান।
আর যেহেতু আমরা অনেক কোয়ান্টিটি একসাথে নিয়েছি, আমাদের রেট কাস্টমার মনে আসছে, একটু জায়গা দাও, রেটগুলো আমরা মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইস দিতে পারবো। ওকে, আপনারা দেখেন একেবারে লাইট ওয়েট, এটা মনে হয় হাফ কেজিরও কম ওয়েট। ব্যাকপার্টটা দেখেন, এটার যে স্মুথনেস, এটা জার্মানি ভেরিয়েন্টের একটা ল্যাপটপ। যারা প্রাইমারি লেভেলের গেম খেলতে চান, আসলে গেম খেলা বলা যাবে না এটা, যারা অফিসিয়াল ওয়ার্ক, ফ্রিল্যান্সিং, 3D অ্যানিমেশনের কাজ, গেম ডেভেলপমেন্ট, প্রোগ্রামিং সবকিছু করতে চান, আপনারা এই ল্যাপটপগুলো নিতে পারেন। এটা মাত্র 34,500 টাকা ফিক্সড প্রাইস, 34,500 টাকায় অ্যারো, 16 জিবি র্যাম দিয়ে ডেডিকেটেড গ্রাফিক্স আছে এবং শেয়ার্ড গ্রাফিক্স আছে আরো 8 জিবি, মানে টোটাল 10 জিবি গ্রাফিক্স আছে এই ল্যাপটপটাতে। এটার যে র্যাম রোমের যে স্মুথনেস, DDR4 RAM আছে, আপনি 32 জিবি পর্যন্ত এটা এক্সটেন্ড করতে পারেন। মানে আপনারা যদি আমাদের কাছে আরো 3-4 হাজার টাকা দেন, তাহলে এটা আমরা 32 জিবি র্যাম করে দিতে পারবো। আসলে অনেকেই বলে 10 দিনের রিপ্লেসমেন্ট, অনেকেই বলে 7 দিনের রিপ্লেসমেন্ট, অনেকেই বলে 1 মাসের replacement. Basically product is same.
আমরা চাইলেও এক মাস রিপ্লেসমেন্ট আপনাকে গ্যারান্টি দিতেই পারি। একটা ল্যাপটপ দেখার জন্য আসলে কি এক মাস লাগে? কারণ আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমাদের শোরুমে আসেন, বসেন, এসির বাতাস খান, এসির গরম খান, ল্যাপটপটা দেখেন, বাসায় নিয়ে গিয়ে তো আসলে 10 দিন লাগে না। একটা নতুন ল্যাপটপও কিন্তু আপনাকে এক সেকেন্ড রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেয় না, আমরা দিচ্ছি 10 দিন। না, বাসায় নিয়ে গিয়ে 10 দিন যদি কোনো ফিজিক্যাল ড্যামেজ বাদে যদি আপনার মনে হয় চেঞ্জ করতে চান, তাহলে আপনারা চেঞ্জ করতে পারবেন। এই হলো আমাদের অ্যারো ল্যাপটপ, 34,500 টাকা, 16 জিবি র্যাম দিয়ে প্রাইমারি লেভেলের গেমিং সিরিজের ল্যাপটপ, যেটা দিয়ে আপনি 3D animation, game development থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরি সিঙ্গেল জিনিস ভালো পাবেন। এবং এটা 13.3 ইঞ্চি ডিসপ্লে। যারা লিটল বিট ছোট স্ক্রিনগুলো পছন্দ করে, আমি ব্যক্তিগতভাবে পার্সোনাল ইউজের জন্য, অফিসিয়াল ইউজের জন্য এই ছোট ডিসপ্লেগুলো পছন্দ করি। আবার যদি আপনি ফ্রিল্যান্সিং করতেন তখন কিন্তু আপনার বড় ডিসপ্লে নিতে হবে। দেখেন হিউজ প্রোডাক্ট চলে আসছে, পুরো কার্টুন ভর্তি আমাদের শুধুমাত্র অ্যারো, 50 পিস অ্যারো আমাদের চলে আসছে। এটা বলতে পারেন যে এটা আমরা 40-39 হাজার টাকা করে সেল করেছি লাস্ট মান্থেও। এই ল্যাপটপটা আমরা কোয়ান্টিটি পারচেস করার কারণে রেট কমিয়ে দিতে পেরেছি। পাইকারি রেটে যারা খুচরা ল্যাপটপ নিতে চান তারা চলে আসতে পারেন। এবং আর একটা হচ্ছে যে বাংলাদেশের জাতীয় ল্যাপটপ 840 G6 8 generation laptop. এটা বাংলাদেশের এন্ডে আমরা এত বিক্রি করি, প্রতি মাসে কমপক্ষে 200 থেকে 300 পিস আমরা এই ল্যাপটপটাই সেল করি। ওকে, G6 এর ল্যাপটপ ঢাকা থেকে শুরু করে বাংলাদেশের সবাই এই ল্যাপটপটাই, যদি বা বাংলাদেশের যে কাস্টমার তারা হাই এন্ড বা হাই জেনারেশনের ল্যাপটপগুলো বেশি পছন্দ করে। আমরা দুবাইয়ের মার্কেটে যখন প্রোডাক্ট সোর্সিং করি, তাদের একটাই কথা যে অন্যান্য দেশ এত জেনারেশন নিয়ে খুঁতখুত না যতখানি বাংলাদেশের কাস্টমার। তার মানে আমরা ওয়ার্ল্ডের অন্যান্য দেশের তুলনায় জেনারেশন বিষয়ে অনেক বেশি স্বচ্ছ। জেনারেশন অনেক সময় এটা সেলসের একটা জাস্ট প্যারামিটার মাত্র। আপনাকে একই একই কোম্পানি ডিফারেন্ট ডিফারেন্ট প্রোডাক্ট যখন দিবে তখন ডিফারেন্ট ডিফারেন্ট জেনারেশন আপনাকে অ্যাপ্রোচ করে।
পায়রা বন্ধের ভিতরেই করছি।
হ্যাঁ, ওটাও মিঠাপুকুরে খারাপ।
এটা মিঠে পুকুর ইউনিয়ন।
এই যে ল্যাপটপগুলো দেখেন, আমাদের ল্যাপটপগুলো কিভাবে চলে আসছে, একসাথে 50 পিস স্টক আছে, বাইরেও কার্টুন আছে, because cartoon রাখার জায়গা নেই।
কিবোর্ডটা দেখা যায়। হ্যাঁ,
আপনারা জানেন যে রিসেন্টলি আমরা 1.5 কোটি টাকার মতো নতুন ল্যাপটপ নিয়েছি। ওকে, তার মানে আমাদের চেয়ে ভালো রেট দেওয়ার ক্ষমতা ঢাকার কোনো কোম্পানিও বুকে কাঁপন উঠবে আমাদের চেয়ে ভালো রেট দেওয়ার এবং ভালো service. After sale service is খুবই মানে কি বলবো, খুবই ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আফটার সেল সার্ভিস। Because আপনি একটা নতুন ল্যাপটপ নিলেও কিন্তু সেটার প্রবলেম হতে পারে, কিন্তু আপনি সার্ভিসটা পাচ্ছেন কিনা, ইলেকট্রনিক জিনিস ভিতরে কি আছে ভাই আপনি আমি কেউ জানি না। এই ল্যাপটপগুলো দুবাই থেকে আসে, আমরা জাস্ট আপনাদের হাতে তুলে দেই, কিন্তু আফটার সেল সার্ভিস আমরা 5 ইয়ার্স ফ্রি সার্ভিস পাবেন। It's a big deal, right? আমাদের যে ল্যাপটপগুলো দেখবেন অলমোস্ট এটা কিন্তু কোনো টপ পেইন্ট করা না, ব্যাক পেইন্ট করা না, অরিজিনাল কালারের। ওকে, আপনারা এই ল্যাপটপটাই যদি জাস্ট ব্যাটারি হেলথ একটু সমস্যা থাকে তাহলে 1000 টাকা কমায় রাখা সম্ভব। যদি টপ পেইন্ট থাকে তাহলে কিন্তু 500 টাকা কমায় রাখা সম্ভব। আমাদের প্রোডাক্ট রেট এবং কোয়ালিটিতে আমরা কখনোই কম্প্রোমাইজ করি না। ফেস লক সহকারে আমাদের যে ল্যাপটপটা আছে, Core i5-এর 8 generation laptop, 8 GB RAM, 256 SSD, কত দিব বলেন? মাত্র 28,900 টাকা। 28,900 টাকা ফিক্সড প্রাইস। আপনারা এইরকম বক্সে করে ল্যাপটপ নিয়ে চলে যাবেন এবং আসলে একটা ব্যাগ পাবেন এবং অরিজিনাল একটা অ্যাডাপ্টার পাবেন। ওকে, দেখেন আমাদের অ্যাডাপ্টার গুলো কিভাবে আসে, অরিজিনাল অ্যাডাপ্টার গুলো পেয়ে যাবেন। ওকে, এই হলো আমাদের ল্যাপটপ। আপনাদের ল্যাপটপ আসলে কত দেখাবো, হিউজ হিউজ হিউজ। আপনারা ল্যাপটপ দেখতে দেখতে ক্লান্ত হয়ে যাবেন। আমরা কেন বলি ল্যাপটপের গোডাউন? Because বাংলাদেশে আর কারো একসাথে 7টা শোরুম নাই, যেটা আমাদের একসঙ্গে ইউজ ল্যাপটপের 7টা শোরুম আছে। এবং আমরা কিন্তু পাইকারি এবং খুচরা দুটাই সেল করি।
5CG 5CG
ওকে, আমরা আরেকটা খুলি নাকি?
1243 1 FM।
আমি মজা করে বলি যে আমার কার্টুন খুলতে ভালো লাগে, সেই জন্য কার্টুন খোলার জন্য চলে আসি। তো আমাদের এই 50 পিস স্টক শেষ হতে কিন্তু বেশি সময় লাগবে না। আমাদের বেশ কিছু কর্পোরেট ডিল আছে, যদি আপনি নিতে চান 2-3 দিনের মধ্যে চলে আসেন, না হলে পরবর্তীতে এতগুলো 50-100 পিস থেকে ল্যাপটপ থেকে বেছে ল্যাপটপ নেওয়া এই সৌভাগ্য সবার হয় না, আপনি নিতে পারবেন।
না, এটা একদম পরিষ্কার আছে।
অনেক ওয়েট না।
দেখছি আমি।
ওকে, ল্যাপটপ গুলো কত সুন্দরভাবে চলে আসে। 840 G6 মানে জাতীয় ল্যাপটপ, 8 GB 256 SSD, NVMe SSD এবং অরিজিনাল অ্যাডাপ্টার সহ যে ল্যাপটপ গুলো আছে, হিউজ আছে, চলে আসেন। স্টক শেষ হয়ে যাওয়ার আগে বেস্ট প্রাইসে নেওয়ার জন্য আলফা টেক আপনাদের। এবং আপনি যদি একটা ল্যাপটপ রংপুরে নেন, আপনি দিনাজপুরে সাপোর্ট পাবেন, রাজশাহীতে সাপোর্ট পাবেন, বগুড়ায় সাপোর্ট পাবেন, ঢাকায় সাপোর্ট পাবেন। মানে আমাদের সারা বাংলাদেশে যে জায়গাগুলো আউটলেট আছে সেখানে আপনি কিন্তু আফটার সেল সার্ভিসটা পাবেন। সো কোনো সমস্যা নেই। এবং যারা অনলাইনে নিতে চান তাদের জন্য সুযোগটা হচ্ছে আপনি আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, আমরা ল্যাপটপের প্রোডাক্টের কোড সহকারে দেখাবো, সেই প্রোডাক্টটাই আপনাকে পাঠাবো। এবং আপনি সেক্ষেত্রে 1 মাস পর্যন্ত রিটার্ন পলিসি আছে, যদি কোনো ফিজিক্যাল ড্যামেজ না হয় আপনি রিটার্ন করতে পারবেন। Because অনলাইনে একটা প্রোডাক্ট রিসিভ করতে অনেক সময় হয়, অনেক সময় একটু সময় লাগে। সেক্ষেত্রে আমরা যে জিনিসটা বলি, ডেফিনেটলি আপনি ল্যাপটপটা নেয়ার আগে ভিডিও কল দেখে এনশিওর হয়ে নেবেন এবং ডেলিভারি চার্জটা আমরা অ্যাডভান্স নেই।
আপনি যেটার কথা বললেন ওটা ভালো হয়েছে, অলমোস্ট সেম প্রাইস, অনেক ভালো ডিভাইস।
কেন বলেন তো? Because বাঙালি কাস্টমারের অনেক সময় একটু সমস্যা হচ্ছে যে একটা প্রোডাক্ট আপনি অর্ডার করলেন, আমি একটা ভাই 40,000 টাকা প্রোডাক্ট আপনাকে পাঠাই দিলাম, এই প্রোডাক্টটা কিন্তু ট্রান্সপোর্টের একটা কস্ট আছে এবং ট্রান্সপোর্টে যতদিন পড়ে থাকে এই ল্যাপটপটা ফিজিক্যাল ড্যামেজ হওয়ার একটা পসিবিলিটিস থাকে।
ফেসবুক কারেন্ট নাই এখন, জি7 i7 10 জেনটা আছে, i7 10 gen 16,512 আমাদের আস্কিং প্রাইস 55,000 টাকা, আপনার জন্য 51,000 টাকা রাখা যাবে।
এই জন্য আমরা কাস্টমারের জায়গায় শুধুমাত্র ডেলিভারি চার্জ যে 200 টাকা বা 250 টাকা ডেলিভারি চার্জটা, সেটা আমরা অ্যাডভান্স নিয়ে নেই।
16,512 i7 10 gen, i5 না কিন্তু।
এটা লিটল বিট, ওকে? এটার জন্য আমরা সরি বলছি যে একেবারে ফুল ক্যাশ অন ডেলিভারি দিতে আমরা পারছি না।
জি জি জি।
আর আমাদের অবিশ্বাস করার তেমন সুযোগ নেই, because আমাদের 7টা শোরুম আছে, রংপুরে দুটো শোরুম আছে, দিনাজপুরে শোরুম আছে, রাজশাহীতে শোরুম আছে, বগুড়ায় আছে, ঢাকায় আছে, শ্যামলীতে।
আর আসবেন, আর একটু কম করবো, স্যারের সাথে কথা বলে যতটুকু করা যায় ততটুকু
আমাদের অফিসে এসেও নিতে পারেন বা ভিডিও কলের মাধ্যমে নিতে পারেন।
আর খুব বেশি না, কিছু 500, 1000, 1500 এরকম আরো কম নিয়ে দেওয়ার চেষ্টা করব।
সাথে অবশ্যই ব্যাগ বুঝে নেবেন এবং ওয়ারেন্টি যে আছে 10 ডেজের রিপ্লেসমেন্ট এবং আফটার সেল সার্ভিস 5 ইয়ার্স। এবং আপনি যদি ল্যাপটপ আপগ্রেড করে নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন। 8 জিবি র্যাম থেকে 16 জিবি র্যাম করতে পারেন, 16 জিবি থেকে 32 জিবি করতে পারেন, 128 থেকে 256 করতে পারেন, 256 থেকে 512 এসএসডি করতে পারেন।
i5 10 gen আছে প্রোবুকের
মানে চয়েস is yours. তো এগুলো একদম পুরোপুরি সার্ভিস একদম ফ্রি, সার্ভিস একদম ফ্রি। কিন্তু প্রোডাক্টের ক্ষেত্রে হয়তো আপনাকে প্রোডাক্টের যে পাইকারি রেটটা আছে সেটা দিয়ে পার্টস দিয়ে নিতে হবে।
41,000 টাকা।
That's all, thank you so much আলফাটেকের সাথে থাকার জন্য। খুব কম সময় অনেকগুলো কথা বলে ফেললাম। দেখা হবে আলফাটেকের শোরুমে। ওকে, তাছাড়াও আমাদের G3, G5 অনেকগুলো মডেল আছে। আমরা রিসেন্টলি কিছু কোর i7 এর 4 জেন 5 জেনের ল্যাপটপ নিয়ে আসছি, যে আপনি G3 যেখানে কোর i5 এর ল্যাপটপ পাচ্ছেন 21,000 22,000 টাকা, সেই টাকায় কিন্তু আপনি কোর i7 এরও ল্যাপটপ পেয়ে যাবেন। আমাদের কাছে হিউজ মডেল আছে। তাছাড়া মিনি পিসি আছে, নতুন ল্যাপটপ আছে। নতুন ল্যাপটপ মার্কেটের মূল্যের চেয়ে 30 থেকে 35 হাজার টাকা কম রেট। ওকে, একেবারেই আপনি বারকোড দেখে আপনারা ল্যাপটপ নিতে পারবেন।
একটু পেমেন্ট
যদি প্রমাণ করতে পারেন যে এটা ইউজ ল্যাপটপ, তাহলে পুরো ল্যাপটপ ফ্রি। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আলফাটেকের সাথে থাকবেন।
34,500।
Take care, tata.